অভিনন্দন, অভিনন্দন, ভারতকে অভিনন্দন। মানে কি খেলাটা না খেললো, অসাধারণ। মানে কি বলবো ভাই, অবশেষে কি হইলো, আফগানিস্তানকে হারিয়ে দিল 47 রানের ব্যবধানে। দেখুন কত বড় রানের ব্যবধানে মানে আফগানিস্তানকে হারিয়ে দিলে, মানে হারিয়ে দিলেন। বর্তমানে কিন্তু আফগানিস্তানও কিন্তু ভালো একটা মানে দল, মানে আফগানিস্তানও মানে 10টার মধ্যে ধরেন না পাঁচটা দলের মধ্যে আফগানিস্তান কিন্তু একটা দল, মানে সে অসাধারণ, মানে আফগানিস্তানের মতো দলরে হারাই দিল। এও কি 47 রানে, চিন্তা করেন, মানে কি কমু শালার অসাধারণ টিমটা যে কি, ভারতের টিমটা যে কি, মানে ইন্ডিয়ান টিমটা যে ইন্ডিয়ান টিম, মানে কি বলমু রে ভাই। 47 রানে ভারতের কত রানে টার্গেট দিছে? 181 রানের, 181 রানে টার্গেট দিছে, 134 রানেই প্যাকেটিং হয়ে গেছে। 181 রানে টার্গেট দিছে আফগানিস্তান রে, কিন্তু আফগানিস্তান নিতে পারে নাই, মাত্র 134 রানে প্যাকেট হয়ে গেছে। তাহলে 47 রানে ভারত জিততে গেছে, 47 রানে, চিন্তা করেন। মানে কি বলমু, মানে আসলে ক্রিকেট জগৎটাই বর্তমানে ভারতের হাতে, মানে ভারতের হাতে ইন্ডিয়ান। কি রে, এরা কি খেলোয়াড় আনে? এই যে বুমরা, আচ্ছা বুমরা, বুমরা কি বলের মধ্যে কি ম্যাজিক আছে না ওই বুমরার বলের মধ্যে কালো জাদু মিক্স করাইল আছে যে ও যখন নাকি বলটা করবে মানে কি হইয়া যায়, কি থেকে কি হয়ে যায়। ওরে আমার বুমরা রে, বুমরা তো না যেন বুম বুম, মানে কি পারমাণবিক বোম। বুমরা নাম না দিয়া যদি ওর নাম যদি পারমাণবিক বোম দিত, তাহলে কিন্তু অনেক আরও ম্যাচিং হইতো তার কাজ এবং কি তার নাম ঠিক আরও ম্যাচিং হয়ে যেত। তবুও বুমরা নামটা কিন্তু খুবই ম্যাচিং হয়ে গেছে, মানে ম্যাচিং আছে তার বলের সাথে। মানে সে কি আসল number one bowling, Bumrah number one bowling. আর সুরিয়া, আরে কি রে ভাই, ভারতে কি, আরে কি ইন্ডিয়াতে কি, ইন্ডিয়াতে কি দুদিন পর পর কি একটা আপডেট আসে নাকি? দুদিন পর পর কি একটা আপডেট আসে নাকি? বুঝি না ব্যাপারটা। মানে কি ব্যাটিং, কি রে ভাই, ইন্ডিয়ার দখলে সব কিছুই। মানে ওরা কি, আমার মনে হয় কি ওরা ঘুমায় ঘুমায়ও আছে না, মানে এটা দেখে সুরিয়ায় ঘুমায়া ঘুমায়া ওরা ক্রিকেট দেখে, ঘুমায়া ঘুমায়া। শুধু তাই নাই, যখন নাকি রেলগাড়িতে উঠে, মানে যখন নাকি ড্রাইভিং করে, ড্রাইভিংয়ের জায়গায়ও ওরা কি ক্রিকেটটাই দেখে, মানে ফুটবল দেখে না, ক্রিকেটটাই দেখতেছে ওরা। যখন নাকি পাসিং মানে গাড়ির উপর উঠে যখন নাকি ড্রাইভিং করে, তখন ওরা মনে করে কি, মানে একদিক দিয়ে ড্রাইভিং করে ঠিক, কিন্তু কি মনটা মানে পইরা থাকে ক্রিকেট, মানে ওরা ক্রিকেট খেলতেছে, মানে ব্যাটিং করে। সূর্যা কি করে ব্যাটিং, কি রে বাবা রে। আর বুমরা ও তো ড্রাইভিং করলে কি হইব, ও স্বপ্নে দেখে কি মানে বোলিং করতেছে, মানে যখন নাকি গাড়িটা শুট করে এমনি যায় না, হ্যাঁ মনে করে বলটা ছাড়ে, বলটা মানে ক্রিকেট খেলার বলটা, টেনিস বলটা মারে ওরকম। মানে ওরা কি ঘুমাইতে ঘুমাইতে ড্রাইভিং চালাতে, যখন নাকি মানে রেল লাইনে উঠে তখনও ড্রাইভিংটা মনে হয় ওরা মানে ড্রাইভিং না, ড্রাইভিং চালাইতেছে ক্রিকেটের মাধ্যমে, ওরা এরকম কি রে ভাই। আর বিরাট কোহলি, ওর জন্য আসলে ওর একটা আসলে এবছরটাকে মানে পুরা কোবাইল্লা সে কোনো মানে এই বছর পারফরমেন্সটা কিন্তু সে দেখাইতে পারতেছে না, সত্যি তার জন্য খুবই দুঃখ লাগতেছে বিরাট কোহলির জন্য। বিরাট কোহলির মতো একজন খেলোয়াড় সত্যি একটা দুঃখজনক তার জন্য। যাই হোক, অভিনন্দন, অভিনন্দন ইন্ডিয়া টিম রে।